নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের বিভিন্ন শ্রেণীর মেয়েদের হাত নিয়ে কিছু কথা তুলে ধরবো হস্তরেখা বিচারের ক্ষেত্রে। পুরুষদের যে ধরনের হাতে যে গুণাগুণ দেখা যায়, মেয়েদের ক্ষেত্রেও ঠিক সেই গুণাগুণ দেখা যায়। কিন্তু মেয়েদের হাতে চতুষ্কোণ বা ভোতা ছুরির মতো হলে চতুষ্কোণত্ব ও ভোতার যে গুণাবলী কিছু হ্রাস অবস্থায় প্রকাশ পাবে, কারণ মেয়েদের শারীরিক গঠন পুরুষের চেয়ে নমনীয় এবং কোমল। মেয়েদের মাংসপেশিও স্বভাবতই বেশি নমনীয়, অতএব মেয়েদের ক্ষেত্রে সামান্য কিছু পার্থক্য অবশ্যই দেখা যাবে। মেয়েদের বেশিরভাগ হাতই মোচাকৃতি হয়, চতুষ্কোণ বা ভোতা হাত মেয়েদের ক্ষেত্রে কম, কারণ হাতটি চতুষ্কোণ বা ভোতা হলে উক্ত ব্যক্তির মস্তিষ্ক দ্বারা চালিত হয়, কিন্তু মেয়েরা বেশিরভাগই হৃদয়ের দ্বারা পরিচালিত। প্রতিভাময়ী রমণীর সংখ্যা পুরুষের চেয়ে অনেক কম। মেয়েদের হাতের আঙ্গুলে সচরাচর গাঁট দেখা যায় না। যদি মেয়েদের আঙ্গুল গাঁটযুক্ত হতো তাহলে তারা শুধুমাত্র ভাবাবেগের দ্বারা পরিচালিত হতো না, অন্তত যুক্তি বা বিচারবোধ ভাবাবেগের ওপর কোনো না কোনোভাবে প্রাধান্য বিস্তার করতে সক্ষম হতো। অন্যান্য দিক সম্বন্ধে পর্যবেক্ষণের আগে এবং আঙুলের অগ্রভাগ সম্বন্ধে বক্তব্য রাখার আগে আমরা মেয়েদের হাতের বুড়ো আঙ্গুলকে বিশেষভাবে লক্ষ্য করতে পারি বা লক্ষ্য করা আমাদের উচিত। যে সকল মেয়েদের হাতে বুড়ো আঙ্গুলটি বড় তারা বেশি বুদ্ধিমতী, কম ভাবপ্রবণ এবং অপেক্ষাকৃত সিরিয়াস প্রকৃতির। আর যাদের হাতের বুড়ো আঙ্গুলটি ক্ষুদ্র তারা বেশি ভাবপ্রবণা ও স্বল্প বুদ্ধিমতী। মেয়েদের হাত সাধারণত প্রাথমিক ধরনের হয় না। যে সকল মেয়েদের হাতের আঙ্গুল ভোতা ছুরির মতো এবং বুড়ো আঙ্গুলটি ছোট, তারা বিশেষ স্বাধীনচেতা, তাদের আচার ব্যবহার এবং কর্মের মধ্যে উদ্ধত ভাব লক্ষ্য করা গেছে এবং বাস্তব জীবন সম্বন্ধে তারা যথেষ্ট অভিজ্ঞ হয়ে থাকেন। আর যে সকল মেয়েদের হাত চতুষ্কোণ, অর্থাৎ আঙ্গুলের অগ্রভাগ যাদের চতুষ্কোণ, তারা নিয়মনিষ্ঠ, সময়নিষ্ঠা এবং শৃঙ্খলা পরায়ণ। এদেরও বুড়ো আঙ্গুলটি ক্ষুদ্র হওয়া স্বাভাবিক। এই ধরনের মেয়েরা ভাবাবেগের দ্বারা চালিত হয় না, এরা সামাজিক শৃঙ্খলা ও শিষ্টাচারের ওপর যথেষ্ট গুরুত্ব আরোপ করে থাকেন। অতএব ভালোবাসার ক্ষেত্রেও এরা স্বাভাবিকভাবেই মার্জিতবোধের পরিচয় দিয়ে থাকেন এবং এরা মস্তিষ্ক দ্বারা যতটা পরিচালিত হৃদয়াবেগের স্থান এদের ক্ষেত্রে তত কম। কিন্তু যে সকল মেয়ের হাত কঠিন এবং আঙুলের অগ্রভাগসমূহ মোচাকৃতি এবং বুড়ো আঙুলটি ক্ষুদ্র, যুক্তির চেয়ে ভাবাবেগকেই এরা বেশি প্রাধান্য দিয়ে থাকেন।
এরা অলস প্রকৃতির বিশিষ্ট, কল্পনা প্রবণা এবং বিশেষভাবে ইন্দ্রিয় সুখ বা কাম প্রবৃত্তির দ্বারা পরিচালিত। যে সকল মেয়েদের হাতের আঙ্গুল সরু, মসৃণ ও অগ্রভাগ সমূহ তীক্ষ্ণ এবং হাতের তালুটি সরু এবং স্থিতিস্থাপক এবং নরম নয়, সেক্ষেত্রে এই ধরনের মহিলারা হৃদয়াবেগের চেয়ে মার্জিত রুচিবোধের দ্বারা বিশেষভাবে পরিচালিত হয়ে থাকেন। এরা জীবনের মাধুর্যমণ্ডিত দিক নিয়ে ব্যস্ত এবং প্রকৃতিগতভাবে অলস, কর্তব্যময় এবং কঠিন বাস্তব জীবনের সম্বন্ধে এদের ধারণা বিরক্তিপূর্ণ। এরা শান্ত, দীপ্তিময়ী এবং লাবণ্যযুক্তা। এরা প্রতিভাময়ী না হলেও সাধারণত জ্ঞানের অধিকারিণী হয়ে থাকে। সাধারণত মেয়েদের হাতের আঙ্গুলের অগ্রভাগসমূহ চতুষ্কোণ হয় না বা ভোতা ছুরির মতোই বা ভোতা ছুরির মতোও হয় না। সাধারণত মেয়েদের আঙ্গুলের অগ্রভাগসমূহ বেশিরভাগ ক্ষেত্রে মোচাকৃতি হয়ে থাকে এবং সাধারণত মেয়েদের হাতের আঙ্গুল গাঁটযুক্ত হয় না। বিশেষ করে প্রথম গাঁটটি মসৃণ থাকে, অর্থাৎ যুক্তি বা বিশ্লেষণাত্মক মনোভাব মেয়েদের মধ্যে থাকে না বললেই চলে। কোনো কোনো মেয়েদের হাতের আঙ্গুলের দ্বিতীয় গাঁটটি সামান্য বর্ধিত দেখা যেতে পারে এবং ওই ধরনের দ্বিতীয় গাঁট টিপিক্যাল গৃহিণীদের হাতের আঙ্গুলে দেখা যায়, যারা ঘরের জিনিসপত্র যথাস্থানে গুছিয়ে রাখেন। যে সকল মহিলারা অপেক্ষাকৃত বুদ্ধিমতী এবং অনেকাংশ আত্মনির্ভরশীল বা আত্মসচেতন, তাদের হাতের বুড়ো আঙ্গুলটি বড় হয়ে থাকে এবং যাদের হাতের বুড়ো আঙ্গুলটি আকারে বড়, তারা তাদের ভাবাবেগকে সহজে সংযত রাখতে সমর্থ হয়ে থাকে। কিন্তু যে সকল মেয়েদের হাতের বুড়ো আঙ্গুলটি আকারে ছোট, তারা ভাবপ্রবণা এবং ঈর্ষাপরায়ণা হন। এদের আচার বিচারে বা চিন্তাধারার মধ্যে যুক্তি এবং বিচারবোধের স্থান অতি নগণ্য। এরা চঞ্চল স্বভাবযুক্ত এবং সহজেই বিপথে চালিত হয়ে থাকে। যে সকল মেয়েদের হাতের বুড়ো আঙ্গুল ক্ষুদ্র, তারা কোনো কিছু গোপন রাখতে পারেন না এবং তারা তাদের প্রতিশ্রুতিও রক্ষা করতে সমর্থ হন না। যে সকল মহিলাদের বুড়ো আঙ্গুল বড়, তারা একটু দেরিতে কোনো কিছু সম্বন্ধে সিদ্ধান্তে পৌঁছালেও এ ধরনের মহিলাগণ বিচক্ষণা হয়ে থাকেন। বিবাহ বা প্রণয়কেও এরা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে বিচার করে দেখেন। স্বামী বা প্রেমিক তার ভরণ পোষণে সক্ষম কিনা তা আগেভাগেই জেনে নেন। ভাবাবেগের ফলে হঠাৎ কিছু কিন্তু করেন না। এ ধরনের মহিলাদের ওপরে অনায়াসেই আস্থা স্থাপন করা যায়, কারণ এরা বুদ্ধিমতী। মাঝে মাঝে এরা অবশ্য বিনা কারণে চিন্তাগ্রস্ত হন, কিন্তু এরা ভাবাবেগের দ্বারা চালিত হয়ে কখনো হঠকারী কাজ করে বসেন না। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বিভিন্ন শ্রেণীর মেয়েদের হাত নিয়ে কিছু কথা তুলে ধরলাম হস্তরেখা বিচারের ক্ষেত্রে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।